কোন রাষ্ট্রবিরোধী, কোন দেশ বিরোধী, জাতি বিরোধী, ইসলাম বিরোধী, মানবতা বিরোধী, কোরআন বিরোধী, নবী বিরোধী, আল্লাহ বিরোধী কোন পায়তারা চলবার উপক্রম, তখন তুমি আরেকবার কওমি মাদ্রাসায় এসে পরীক্ষা করবা, তখন তুমি দেখবা এরা শুধু তাহাজ্জুদের নামাজ পড়ে না, এরা শুধু কোরআন হাদিস নিয়ে পড়ে থাকে না, আল্লাহর দ্বীন আর উম্মতের স্বার্থ রক্ষা করবার জন্য শাহাদাতের রক্ত দিতে শাপলা চত্বরে ছুটে যায়, শাপলা চত্বরে ছুটে যায়।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
যখন দেখবা রাষ্ট্র অথবা সমাজে আল্লাহর কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে, আমার নবীর আদর্শের বিরুদ্ধে কোন নীতিমালা অথবা কোনো আইন তৈরি হওয়ার পায়তারা চলছে, এই ধরনের কোন রাষ্ট্রবিরোধী, কোন দেশ বিরোধী, জাতি বিরোধী, ইসলাম বিরোধী, মানবতা বিরোধী, কোরআন বিরোধী, নবী বিরোধী, আল্লাহ বিরোধী কোন পায়তারা চলবার উপক্রম, তখন তুমি আরেকবার কওমি মাদ্রাসায় এসে পরীক্ষা করবা, তখন তুমি দেখবা এরা শুধু তাহাজ্জুদের নামাজ পড়ে না, এরা শুধু কোরআন হাদিস নিয়ে পড়ে থাকে না, আল্লাহর দ্বীন আর উম্মতের স্বার্থ রক্ষা করবার জন্য শাহাদাতের রক্ত দিতে শাপলা চত্বরে ছুটে যায়, শাপলা চত্বরে ছুটে যায়। আল্লাহর নবীর ইজ্জত ভুলুণ্ঠিত হবে, কওমের সন্তান নীরব থাকবে, হতেই পারে না। আল্লাহর কোরআনের উপর আক্রমণ করা হবে, কওমের সন্তানরা আরামে ঘুমাবে, হতেই পারে না। মুসলমানদের সমাজ নিয়ে, মুসলিম দেশ নিয়ে, আমার দেশের স্বাধীনতা নিয়ে চক্রান্ত চলবে, আর এ জাতির কওমের সন্তানরা ঘুমে বিভোর থাকে, হতেই পারে না, হতেই পারে না। মোহতারাম হাজিরিন, ये अहले जुनूं बतलाए क्या हमने दिया है आलम को, सौ बार सवारा है हमने इस मुल्क के गेसुए बरहम को, सौ बार सवारा है हमने इस मुल्क के गेसुए बरहम को, ये अहले जुनूं बतलाए क्या हमने दिया है आलम को। স্বাধীনতার কথা তো আর বলবার সময় নাই। এদেশের প্রতি ইঞ্চি মাটি মুক্ত করবার জন্য একশত পঁচানব্বই বছর পর্যন্ত ব্রিটিশ বিরোধী স্বাধিকার আন্দোলনে এক সম্প্রদায় সবচেয়ে বেশি রক্তের নজরানা দিয়েছে, সেই সম্প্রদায়ের নাম হলো ওলিউল্লাহি সম্প্রদায়। তারা শাহ ওলিউল্লাহর সন্তান, তারা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির সন্তান, তারাই হাজী এমদাদুল্লাহর সন্তান, তারাই কাসেম নানুতবির সন্তান, তারাই হলো শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি। মুহতারাম হাজিরিন, শুধুমাত্র দেশটাকে মুক্ত আর স্বাধীন করবার জন্য সেই সাত সমুদ্র তেরো নদীর অপর প্রান্ত থেকে আসা ইংরেজ বেনিয়াদের শৃঙ্খলের জিঞ্জির ভেঙ্গে চুরমার করবার জন্যে আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দের পূর্বসূরিগণ। আঠারোশো সাতান্নর সিপাহী বিদ্রোহ ব্যর্থ হওয়ার পর দিল্লি থেকে খাইবার পর্যন্ত ষোলো মাইল রাস্তার দুপাশে প্রতিটি গাছে গাছে আলেমদের লাশ ঝুলেছিল। কারা ছিল সেই আলেম? সেই আলেম ছিল দেওবন্দিয়াদের পূর্বসূরি পূর্বসূরি। গরু আর মহিষের চামড়ার মধ্যে ভরে ভরে তাদেরকে গঙ্গা যমুনার স্রোতের মধ্যে ভাসিয়ে দেওয়া হয়েছে। কারা ছিল তারা? তারা ছিল কাসেম নানুতবির পূর্বসূরি। হাজার হাজার আলেমকে উলঙ্গ করে জ্বলন্ত আগুনে পুড়িয়ে মেরেছে। কারা ছিল সেই অগ্নিদগ্ধ লাশগুলো? তারা ছিল হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির সমকালীন। মোহতারাম হাজিরিন, ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস পড়লে দেখা যায় আলেম সমাজ জীবন দিতে রাজি হয়ে গেছেন, নিজেদের সন্তানদেরকে এতিম করতে হাসি মুখে রাজি হয়েছেন, নিজেদের স্ত্রীদেরকে বিধবা করতে রাজি হয়ে গেছেন, নিজেদের মায়ের কলগুলোকে খালি করতে রাজি হয়ে গেছেন, অকাতরে জান দিতে রাজি হয়ে গেছেন, কিন্তু মিল্লাত আর জাতির সঙ্গে কোনোদিনও গাদ্দারি করতে রাজি হন নাই। সেই সম্প্রদায়ের নাম হলো ওলামায়ে উম্মত। তাদেরই পরবর্তী উত্তরসূরি হলো ওলামায়ে দেওবন্দ। মোহতারাম হাজিরিন, কাজী আমি যে কথা বলতে চেয়েছি, আমি মৌলিক কথাগুলো তোমাদের সামনে উপস্থাপন করলাম। আখেরি কথা হলো, এই দেওবন্দি মাদ্রাসাগুলো শুধু একটা শিক্ষা ব্যবস্থার নাম নয়, বরং দেশ এবং জাতিকে প্রকৃত পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করে স্বাধীন জাতিসত্তার চেতনায় উজ্জীবিত করবার নাম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.